দেখেন, কুরবানির গরু হয়তো মারা গেছে, এই গরুটা হয়তো মারা গেছে, ওনারা রাস্তায় ফেলে দিয়ে গেছে এইভাবে। এই যে দেখেন এভাবে পড়ে রইছে, এভাবে ফেলে দিছে। এই মহাসড়কে অনেক গাড়ি যাতায়াত করতেছে, কিন্তু এই গরুটাকে যে এখান থেকে সরাবে, এই গরুটাকে যে এখান থেকে সরাবে এরকম মানুষ আসলে নাই। ঠিক, সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আমি বর্তমান অবস্থান করছি কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলায়, মানে দাউদকান্দিতে। আর এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। আর এই সাইডে কিন্তু হচ্ছে দাউদকান্দি হাইওয়ে থানা। আর এই রোডের মধ্যে আমি আপনাদেরকে দেখাই মানুষ কতটা খারাপ হইতে পারে। দেখ, গরুটা এভাবে ওরা ফেলে দিয়ে রেখে গেছে। আসলে বর্তমান মানুষের কোনো বিবেক নাই, বুঝছেন? আমরা মানুষ অনেক বেপরোয়া হয়ে গেছি, কোন জিনিসটা কোন জায়গায় ফেলাইতে হবে বা রাখতে হবে আমরা এটা জানি না। আজকে প্রায় ঈদ হওয়ার কতদিন হয়ে যাচ্ছে বলেন? ছয় সাত দিন আট দিন হয়ে যাচ্ছে, ঈদের দুই দিন আগে থেকে পড়ে রইছে, কিন্তু আসলে এটা দেখার কেউ নাই। এই জায়গাটা দিয়ে গেলে গন্ধতে কিন্তু মানে যাওয়া যায় না। আমি কিন্তু ভিডিও করতেছি অনেক কষ্টে, বুঝছেন, প্রচুর গন্ধ। আর এই যে দেখেন, আপনারা যদি এদিকের দাউদকান্দির কেউ ভিডিওটি দেখে থাকেন অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। এই যে আবারও দেখাই, ঠিক আছে? আজকে আসলে ভিডিও করার কোনো মন মানসিকতা ছিল না। আমি আসলে এই গরুটা বেশ কিছুদিন আগে দেখে গেছি, বুঝছেন? এই গরুটা বেশ কিছুদিন আগে এই গরুটা আমি কিন্তু দেখে গেছি, ঠিক আছে? আসলে আমি ভাবছিলাম যে এটা সবার কাছে প্রচার করব। আমরা মানুষ কতটা খারাপ এবং কতটা নিচে নেমে গেছি দেখেন। একটা কুরবানির পশু না হয় মারা গেছে, আপনারা সুন্দরভাবে এটাকে মাটি চাপা দেন যাতে আর মানুষের ক্ষতি না হয়। কিন্তু না, আমরা কি করছি, আমরা এই মহাসড়কের পাশে ফালাই রেখে গেছি। এবং এই জায়গাটা কিন্তু এই যে দেখেন, এই যে দাউদকান্দি, এটা হাইওয়ে থানা। আসলে ওনারা এদিক দিয়ে অবশ্যই যাতায়াত করা হাইওয়ে পুলিশ, ওনারা কিন্তু এটা একটা ডিসিশন নিয়ে এটা ক্লিয়ার করতে পারতো। তো এই ভিডিওটা আসলে এতটুকুই, ঠিক আছে? এই জায়গাটার নাম হচ্ছে কুমিল্লার দাউদকান্দি উপজেলা, আর এটা দাউদকান্দি থানার সামনে। অবশ্যই যদি দাউদকান্দির কেউ দেখে থাকেন এই জিনিসটা সমস্যার সমাধান করবেন, ঠিক আছে? আজকের ভিডিওটা এতটুকুই এতটুকুই। আমি শুধু বলবো আমরা সচেতন হই, আমরা মানুষজন ভালো হই, ঠিক আছে? আমরা ভালো থাকি, পরিবেশ ভালো থাকবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।